সম্মানিত সুধী, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ম্যাচ ফাংশন ব্যবহার করে এক্সেল ফাইলের বিভিন্ন শিটে যদি একই ধরনের টেবিল থাকে, একই ধরনের ডাটা থাকে, তাহলে তাদের মধ্যে কিভাবে কম্পেয়ার করা যায় বা তুলনা করা যায়। ধরুন আমার এখানে দুইটা এক্সেল শিট আছে, লাইভ পিসি এবং হাউস। লাইভ পিসিতে আমার এখানে তিনশো ছয়টা পিসি নাম্বার আছে আর হাউস শিটে উনত্রিশটা পিসি নাম্বার আছে। আমি ম্যাচ ফাংশন ব্যবহার করে লাইভ পিসিতে বের করতে চাই যে হাউস পিসির উনত্রিশটা পিসির মধ্যে কোন কোনটা লাইভ পিসিতে আছে এবং এর সাথে হাউস হাউস শিটে সেটা সেই পিসিটা কত নম্বর রয়ে আছে। চলুন শুরু করা যাক। আমি ফলাফলটা লাইভ পিসিতেই বের করব, সুতরাং এখানে আমি ফাংশনটি শুরু করলাম, ম্যাচ প্রথম ব্র্যাকেট ভি লুকআপ ভ্যালু। এইটা আমি এই রোতে তিনশো ছয়টা পিসি আছে, এই তিনশো ছয়টা পিসি প্রত্যেকটা হাউস পিসির হাউস শিটের পিসিগুলোর সাথে তুলনা করবে, comma lookup array. Lookup array হচ্ছে যে যে টেবিলের ডাটার সাথে এটা কম্পেয়ার করবে। সুতরাং এখানে আমি হাউস শিটে চলে যাব, এই শিটের প্রথম থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করব, কমা এখানে তিনটা অপশন আছে, less than, exact match, greater than. আমি এক্স্যাক্ট ম্যাচ বের করতে চাই, সুতরাং শূন্য, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এখানে আরও একটা আরও যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি হাউস শিটের ডাটার সমস্ত ডাটাগুলোর সাথে লাইভ পিসির প্রত্যেকটা পিসি নাম্বার ধরে ধরে কম্পেয়ার করতে চাই। সুতরাং এখানে এই টেবিলটা টেবিলের রেঞ্জটা ফিক্সড থাকতে হবে। সুতরাং এখানে আমি এ টু থেকে এ থার্টি এই ভ্যালুটা ফিক্সড করে দেওয়ার জন্য এখানে ডলার সাইন ব্যবহার করব। ওকে, এখানে এন এর মানে হচ্ছে আমার এই পিসিটা হাউস পিসির এই টেবিলের মধ্যে নাই। সুতরাং আমি এই সমীকরণটি প্রথম থেকে শেষ পর্যন্ত কপি করে দিব। এখানে আমি দেখতে পাচ্ছি এই পিসিটা হাউস শিটের তিন নাম্বার রোতে আছে। চলুন দেখা যাক। সুতরাং এখানে আমার ম্যাচ ফাংশন ব্যবহার করে আমি পেলাম যে এই শিটের এই পিসি নাম্বারটা অন্য শিটের তিন নাম্বার রোতে আছে। ঠিক একইভাবে যেখানে যেখানে এভাবে মিল পাওয়া যাবে সেখানে সংশ্লিষ্ট রো নাম্বারগুলো বেরিয়ে আসবে। ধন্যবাদ সকলকে।